का दामन আমরা বলে থাকি नहीं छोड़ेंगे। अरे गंडो, तुम दामन तब छोड़ोगे ना जब पकड़ोगे। तुम दामन तब छोड़ने की बात बोलना जब तुम तुम पकड़ लोगे। दामन पकड़े ही नहीं আর छोड़ने की बात करते हो। দামানটা ধরলে না আর ছাড়ার বলছো। আরে দামান বলতে কোনটা বোঝায়? এই কাপড়টা দামান বলতে বোঝায়? এই কাপড়ের এই দামানটা বোঝায় না। এই দামান দামান না। যখন মুর্শিদের দামানের কথা আসে তখন এই কাপড়টাকে দামান বলেন না, এই আপনার জুব্বাটাকে কাপড় দামান বলেন না। ওলামায়ে কেরাম বসে রয়েছে, জিজ্ঞেস করে নিতে পারেন, হুজুর আপনারা বলে দেন না যে ওলির দামান বলতে কোনটা বোঝায়। শুনো, ওনাদের কাছে পরে জিজ্ঞেস করে নেবেন। দামান মতলবটা আমি বলে দিচ্ছি যে দামান মানে পীর মুর্শিদের সুন্নাত, দামান মানে পীর মুর্শিদের যে সুন্নাত গুনাহ রয়েছে, পীর মুর্শিদের যে সুন্নাত গুনাহ, সেই সুন্নাতের উপরে আমল করাটাই হচ্ছে দামান। পীর মুর্শিদের সুন্নতের উপরে আমল করাটাই হচ্ছে। আজকে ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, যদি আমরা মুর্শিদের দামানকে মজবুতির সাথে ধরে নিতে পারি, মুর্শিদের দামানকে মজবুতির সাথে ধরে রাখতে পারি, তো না আমাদের দুনিয়াতে কোনো ভয়, না আমাদের কবরে কোনো ভয়, না আমাদের হাসরে কোনো ভয়। কেননা আমরা তো পীরের সাথে আলে রাসূল পেয়েছি। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, বেশিক্ষণ সময় নেব না, বাসি আমার শেষ লফজ চিন্তা করে রাখেন, আমরা মুরিদ হয়েছি। মুরিদ মানে বিক্রি হয়ে যাওয়া, মুরিদ মানে আমার নিজেকে সঁপে দিয়া, সব কিছু সঁপে দিয়াকে বলা হয় মুরিদ। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, আমরা যতদিন বাঁচবো আল্লাহ আমাদেরকে দুনিয়াতে যতদিন জীবিত রাখবে, যেন আমরা মুর্শিদের হর কদম হর সুন্নতের উপরে যেন আমল করে চলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটাই আমাদের দোয়া, এটাই আমাদের খায়েশ। ব্রাদার, তো শেষ আখরি বলে দিচ্ছি যে আমরা মুর্শিদের সাথে কেমন मोहब्बत করব। মুর্শিদ সে मोहब्बत करता हूँ, মুর্শিদ সে আমি বলছি कि मुर्शिद से मोहब्बत करता हूँ, दुनिया से यही मैं कहता हूँ। मुर्शिद से मोहब्बत करता हूँ, दुनिया से यही मैं कहता हूँ। मैं मंजरी रंग में रहता हूँ, मैं मंजरी रंग में रहता हूँ। अब पुलिस वालाর জন্য বলছি, খাস করে আমার গ্রামের পুলিশ ওয়ালাদের জন্য বলছি कि अब कोई भी चाहत मुझे नहीं, अब कोई भी चाहत मुझे नहीं, अब किसी से भी उल्फत मुझे नहीं, अब किसी से भी उल्फत मुझे नहीं। सरकार का चेहरा, सरकार का चेहरा सामने हो तो सरकार का चेहरा, मंजर पिया का चेहरा सामने आए तो ख्वाहिश जन्नत मुझे नहीं, ख्वाहिश जन्नत मुझे नहीं। मैं मंजरी रंग में रहता हूँ, दुनिया से मैं यही कहता हूँ। वमा अलैना इल्लल बलाग। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।